হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো বাড়ির সবাই মিলে একটা ছোট্টখাট্ট পিকনিক করা হচ্ছে, খিচুড়ির পিকনিক। সবাই মিলে এক জায়গায় খিচুড়ি খাওয়া হবে, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, না তাই সেটাই আয়োজন চলছে। আর এদিকে দেখো আমি চাল ডাল বসিয়ে দিয়েছি। আর সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়ার আনন্দই আলাদা, মজাই আলাদা। আর মেঘলা ছিল, মানে আকাশটা ছিল পুরো মেঘলা বলতে কুয়াশা। আর এই কুয়াশার দিনে কিংবা মেঘলা বৃষ্টির দিনে দেখবে খিচুড়ির খাওয়ার মজাই আলাদা, খিচুড়িটা দারুণ লাগে, তাই না? শীতকাল হলে তো কোনো কথাই হবে না। শীতের সবজি দিয়ে খিচুড়ি কার কার ভালো লাগে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। তবে দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই দেখো এটা সেজো যা, এই যে মেজদি সেজদি আর এই ছোটো যা সবাই মিলে এই যে গুছিয়ে দিচ্ছে। আমরা সবাই মিলেই করব, বাড়ির সবাই। আর এই দেখো এই যে ছিম গাছ, আর এই ছিমগুলো গাছের, আমাদের এই গাছের ছিমই খিচুড়িতে দেওয়া হবে।
আমি আদা উদা ছিল দিয়ে গেছি, জানি না এখন কি করছে।
তাই এখানে ছিম পাড়া হচ্ছে, দেখো এই দেখো কত ছিম, দেখো
আদা ওই সবজিতে রয়েছে না কি করছে আমি কইতাম না। আমার আদা ছোলা ছিল, আমি বললাম না খিচুড়িতে দিন করে একটুখানি আদা ছিল, ছিল আমি নিছি।
কোথায় রাখতো?
বাবারে এখানটা গোটা অবস্থা।
বলছি তাহলে খুরচুনি আছে নাকি দিয়ে দিবা, ভৈসা দিয়ে দিবা। বাটবা তাহলে দাঁড়াও, দে ছিম দে।
নিয়ে আসবো, তাই জন্য কইছি যাও।
এখানে বাঁধাকপি কাটাকাটি চলছে, এই যে বাঁধাকপি। আর এই ব্যাগে টমেটো আছে, যে টমেটোটা কাটা, এটা চাটনি হবে, পাঁপড় হবে। আর এখানে শিম ফুলকপি সব দিয়ে খিচুড়ি হবে।
ওই পাশে দাও তোমার ফোনটা, ভিডিও তো তোমার ফোনে তো বুঝবা।
আর ওখানে কচু আছে, দেখো খিচুড়িতে দেওয়া হবে।
কারা কারা কচু খিচুড়িতে দিয়ে খাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমাদের তো দারুণ লাগে।
আর এখানে যে খিচুড়ি বসানো হয়েছে।
যাও যাও তোমারটা দিয়ে ধরো।
এদিকে দেখো বাঁধাকপি আর এদিকে আলু, খিচুড়ি সব সবজি ধোয়া হয়ে গেছে।
খিচুড়িটাই একটু বেশি দারুণ লাগবে, তাই না? হলো আমাদের হাত নেই সরল আমার করি বিশ্বাস করে একটা ভাগ দিয়ে বাড়ির লোকে তো খাই।
আর এদিকে টমেটোটা ধোয়া হয়ে গেছে, কাটছে। আর এখানে চাল ডাল ফুটে উঠেছে, দেখো।
দেখবো না, খাবো, খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে ওর, এই যে এনার খিদে পেয়ে গেছে।
আর এদিকে দেখো আমি রান্না করছি, আর আমার ছোটো যা গরম জল বসিয়েছে আর একটা উনুনে। কারণ কি বলো তো, মানে যদি খিচুড়িতে জল লাগে তার জন্য একটু গরম জল করে রাখা হচ্ছে। কি বলো তো, খিচুড়ি আমি আর ছোটো যা মিলে করেছি, তারপরে আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য।
এটা হলো মেজো গিন্নি। এই আমারটা তো ছবি বেরোবে না। এটা হলো 6 নম্বর গিন্নি, সেজো গিন্নি। উনি এখন এ হলো 6 নম্বর।
আমি 6 নম্বর
আর আমরা কুটে দিয়েছি, আর
আর 7 নম্বর ওই বাসন মাঝে নাকি বাসন।
বলছে আমি বলে সব রান্না বলে ও করছে। কুটি বাটা কে দিয়েছে জিজ্ঞাসা করেন তো একটু ফোনে।
হ্যাঁ হবে না, পুড়ে যাবে জল না দিলে।
টাকা হইব, জল বাইরে।
বলবো একটু দে,
কি
দিতে বা নিয়ে নিব, তোর নিব
চাটনি নেবা না?
পরে নেবো।
পরে।
রান্না হয়ে গেছে চাটনি,
পাপড় শেষ, শেষ
খাবো কখন? এই পিয়ালি
পাঁপড় শেষ।
মুহূর্তের পাপড়।
আমি স্নান করতে গেছিলাম, সবার খাওয়া হয়ে গেছে, দেখাতে পারিনি।
ওই যে নিয়ে আনছিল এতক্ষণ, ওই যে ওরা দুজন নিয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে শেষ দি খাচ্ছে।
আসো না।
দেখো খিচুড়ি আর এই যে তরকারি। শেষ দি কেমন আছে খিচুড়ি তরকারি?
ভালো ভালো
ভালো, খুব ভালো। ভালো এমন করে বললাম না ভালো হয়নি সেরকম।
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, ওকে।
ওকে।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার পাপি খাওয়া করবে।
ভালো লাগলে লাইক কমেন্ট করো।